হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালে কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন দুপুর হচ্ছে সাড়ে ছয়টা বাজে। তো এখানে আমি হচ্ছে কিচেনে চলে আসছি রান্না করার জন্য। তো এখানে হচ্ছে যে গতকাল রাতে থালা বাসনগুলো হচ্ছে ধুয়ে পানি চড়াতে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলাই এখন আমি জায়গা মতো রেখে দিচ্ছি। তো এখানে আমি হচ্ছে রান্না করার জন্য গতকাল হচ্ছে রাতে ফ্রিজ থেকে হচ্ছে ডিপ ফ্রিজ থেকে আর কি মাছ বের করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। কারণ হচ্ছে সকালবেলা উঠে মাছ ভিজালে পরে হচ্ছে বরফটা ছাড়তে দেরি হয়। তো এখন হচ্ছে যে মাছ ভিজিয়ে দিয়েছি, তো পাঁচ মিনিটের ভেতরেই হচ্ছে ছেড়ে যাবে বরফ থেকে। তো হচ্ছে এখন আমি যে আগে ভাত বসিয়ে দিচ্ছি। তো ভাতের চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন এই যে কুকারে আমি বসিয়ে দিয়েছি। তো কুকারে হচ্ছে যে সুইচটা অন করে দিলাম। এখন হচ্ছে যে আমি এখানে গজার মাছটা রান্না করব, তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতাও কেটে নিয়েছি। গজার মাছ আজকে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করে করব। তো এখানে আমি হচ্ছে এটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেলের মধ্যে আস্ত জিরা দিয়ে দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এখন হচ্ছে কিছুক্ষণ এই পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি হচ্ছে আদা পেস্ট দিয়ে দিয়েছি, এর মধ্যে রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া। এখন এর মধ্যে আমি জিরা গুঁড়াও দিয়ে দিচ্ছি দিয়েছি এবং লবণও দিয়ে দিলাম। তো এখন মশলাটা মিক্স করে নিয়েছি। তো মশলাটা হচ্ছে এরকম বলক চলে আসলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে আমি একটু কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে হচ্ছে মশলার সাথে মাছ মিক্স করে নেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমার পাশে আপনারা থেকে যাবেন। তো এদিকে কিন্তু আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন একটু আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো এখন হচ্ছে কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। তো এই পর্যায়ে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো এইরকম করে কিন্তু রান্না করলে হচ্ছে খেতে ভালো লাগে। তো হচ্ছে আমি যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যে নিচে যাতে লেগে না যায়। তো এখন কিন্তু হচ্ছে যে আমার বোনাটা হয়ে গেছে, এটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। তো হচ্ছে এখন আমি হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে ডাল রান্না করব। এখানে হচ্ছে মুগ ডাল, মসুর ডাল নিয়েছি আমি। তো এটা এখন প্রেশার কুকারে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। তো ডালটা আজকে রান্না করা দেখালাম না, তো ডাল যে হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার মাছটা যে ভুনা হয়ে গেছে, এখন ভাতও হয়ে গেছে। এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিব আমি, তো সে খেয়ে অফিসে চলে যাবে। এখন আজকে হচ্ছে যে আমি হচ্ছে আমার সোফার হচ্ছে কভারগুলো পরিষ্কার করে নেব। এর জন্য আমি এখানে হচ্ছে পানির মধ্যে গুঁড়া সাবান দিয়ে দিচ্ছি, ভিনেগার দিয়ে দিলাম এবং হচ্ছে বেকিং সোডা দিয়ে দিয়েছি। তো এটা আমি এখন পানিটা গরম করে নিচ্ছি। তো পানিটা হচ্ছে প্রায় গরম হয়ে গেছে, বেশি গরমও করা যাবে না, তা না হলে ভেতরে হচ্ছে কাপড় ভেজাইতে গেলে হাত পুড়ে যাবে। তো এভাবে গরম করতে হবে যেন হাতে যেন সহ্য হয় পানিটা। তো হচ্ছে যে আমি কিন্তু ওই পানিতে কাপড় ভিজিয়ে নিচ্ছি, ভালো করে চিপিয়ে নিয়েছি। এখন যেভাবে আমি মুছে নিচ্ছি, তো এভাবে একবার মুছে নেওয়ার পরে কিন্তু আমি যে বালতিতে যে হচ্ছে ভালো পানি নিয়ে আসছি, তো এই পানির মধ্যে আমি আবার কাপড়টা ভিজিয়ে হচ্ছে মুছে নিয়েছি। এভাবে কিন্তু সোফার কভারগুলো পরিষ্কার করলে অনেক পরিষ্কার হয়, তো বোঝাই যায় না যে এটা হচ্ছে ওয়াশ করা হয়নি। তো এভাবে কিন্তু আমি প্রত্যেকটা হচ্ছে সোফার কভার এভাবে পরিষ্কার করে নিয়েছি। তো হচ্ছে যে দেখেন কত ময়লা পানি বের হয়েছে। তো খেয়াল করে দেখবেন আমি প্রথমে ছোট বালতিতে পানি এনেছিলাম, পরে পানিটা চেঞ্জ করে বড় বালতিতে পানি নিয়ে আসছি। খালা আসছে ঘর মোছার জন্য, তার জন্য ছোট বালতিতে খালাকে দিয়ে দিয়েছি। তো এভাবে যে আমি ফ্রাই প্যানের নিচে হচ্ছে কভারগুলো শুকিয়েতে দিয়েছিলাম, তো শুকানো হয়ে গেছে আধা ঘন্টার ভেতরে। তো এখন আমি কভারগুলো হচ্ছে সোফায় সেট করে নেব। সোফায় সেট করে নিচ্ছি। তো আপনাদের যাদের ফিক্সড করা আছে সোফা, যেগুলো ধোয়া যায় না, এরকম প্রসেসে কিন্তু আপনারা মাঝে মধ্যে পরিষ্কার করতে পারেন। এভাবে পরিষ্কার করতে করলে কিন্তু দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো হচ্ছে সোফার কুশনগুলো আমি কিছুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, তো কুশনগুলো আজকে আর ধুবো না। তো কুশনগুলো হচ্ছে পরিষ্কারই আছে, দেখেন আমার ফাইনাল লুক। এদিকে হচ্ছে সন্ধ্যাবেলায় যে বাজার নিয়ে আসছি, তো আমি এবং আমার হাজবেন্ড হচ্ছে চলে গেছিলাম বিকেলবেলা বাজারে। তো আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে হচ্ছে কিছু প্রয়োজনীয় জিনিস শেষ হয়ে গেছিলো, সেগুলাই আনতে গেছিলাম। এগুলো আমি বের করে নিচ্ছি। এখানে হচ্ছে কয়েক প্যাকেট বিস্কিট ছিল এবং হচ্ছে গুঁড়া দুধ ছিল এবং এখানে হচ্ছে আটা আছে এবং চিনি আছে। তো এখানে হচ্ছে লাউ, গাজর, টমেটো, লেবু, ফুলকপি, আলু এবং হচ্ছে ডিম, এগুলা কিশমিশ আছে। তো হচ্ছে এগুলা নিয়ে আসছি। তো এগুলো এখন আমি গুছিয়ে রেখে দেব।
জায়গা মতো। তো এখন হচ্ছে যে ওগুলো গুছানোর পরে হচ্ছে ডিম ধোয়ার জন্য চলে আসছে, ডিমটাও আমি ধুয়ে রেখে দিব। তো হচ্ছে এখানে দেশি মুরগির ডিম নিয়ে আসছি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।